আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের বাজারের পুকুরের মধ্যে অনেক কচুরিপানা, অসাধারণ এক ভিউ। আমাদের বাজারে পুকুর পুকুর পাড়ে এক কলা কলা বাগান। এই কলা বাগানের মধ্যে একশরি কলা আসছে। এক অসাধারণ ভিউ। এই এই পুকুরটি তিন বছরের তিন বছরের জন্য ডাক দেওয়া হয়েছে। এই ডাকের পয়সাটি আমাদের গ্রামের মহল্লার জামে মসজিদে দান করা হবে দান করা হয়। এই পুরো মুকুর এই পুরো পুকুরটি মসজিদের নামে অফ ওয়াফ করা হয়েছে। এই পুকুর থেকে অনেক আয় আয়ের উৎস মসজিদ মসজিদের ফান্ডে জমা হয়। পুকুরের পাশ পুকুরের পাশেই আমাদের এলাকার হাওর। এখানে বুরো চাষ, ইরি চাষ, অগ্রহায়ণ মাসে চাষ, ধান ক্ষেত করা হয়। মাশাআল্লাহ, এক মনোমুগ্ধকর দৃশ্য। আমাদের এই আমাদের মসজিদের পুকুরের পূর্ব পাশে সিলেট থেকে মহা সিলেট থেকে ঢাকা মহাসড়ক, হাইওয়ে মহাসড়ক। এই দেখেন আমাদের মসজিদের গম্বুজটি দেখা যাচ্ছে। এই দেখেন আমাদের মসজিদের গম্বুজটি, পাশেটি দেখা যাচ্ছে হাই স্কুলের ছাদ। মসজিদের পাশে হাই স্কুল, এটি পাশ স্কুল খোলা থাকলে স্কুলের অনেক ছাত্র আমাদের মসজিদে এসে জোহরের নামাজ আদায় করে। স্কুল খোলা থাকলে জোহরের নামাজের সময় মসজিদ ভরপুর হয়ে যায়। বিশেষ করে ছাত্ররা আসে, স্কুলের ছাত্ররা আসে। আমরা যখন এই স্কুলে পড়তাম তখন আমাদের স্যারেরাও আমাদেরকে আমাদেরকে নামাজ পড়ার জন্য খুব তাগিদ দিতেন। সেই স্যার এখন নেই। সেই স্যারকে আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করেন। সবাই বলেন আমিন।
ওকে সম্মানিত গাইজ, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।